চোখ বন্ধ করে দু হাজার পঁয়ত্রিশ সালের একটি যুদ্ধক্ষেত্রের কথা কল্পনা করুন। সেখানে কোনো সৈনিক নেই, কোনো মানুষের চিৎকার নেই, বাংকারে লুকিয়ে থাকা কোনো জেনারেল নেই। আকাশটা কালো হয়ে আছে হাজার হাজার ছোট ছোট ড্রোনে। মাটির বুকে চলছে স্টিলের তৈরি যান্ত্রিক কুকুর আর রোবট। হঠাৎ একটি অ্যালগোরিদম সিদ্ধান্ত নিল হামলা করার। সেকেন্ডের ভগ্নাংশে আকাশের ওই মেশিনগুলো নিচে নেমে এলো এবং নির্ভুল নিশানায় হাজার হাজার টার্গেটকে খতম করে দিল। কোনো দয়া নেই, কোনো মায়া নেই, এমনকি আত্মসমর্পণ করারও কোনো সুযোগ নেই, কারণ মেশিনকে দয়া শেখানো হয়নি। বন্ধুরা, এটা কোনো হলিউডের মুভির দৃশ্য নয়, এটা হলো আমাদের আগামীর ভবিষ্যৎ। বিশ্ব এখন দাঁড়িয়ে আছে এআই ওয়ারফেয়ার বা কৃত্রিম বুদ্ধিমত্তার যুদ্ধের দোরগোড়ায়, যেখানে বন্দুকের ট্রিগার কোনো মানুষের হাতে থাকবে না, থাকবে একটি সফটওয়্যারের হাতে। মানুষ ছাড়াই যুদ্ধ হলে পৃথিবী কি ধ্বংস হবে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব প্রযুক্তির সেই অন্ধকার অধ্যায়। আমরা সবাই ড্রোন দেখেছি। বর্তমানে ইউক্রেন বা গাজার যুদ্ধে ড্রোন ব্যবহার করা হচ্ছে, কিন্তু সেগুলো চালাচ্ছে কোনো না কোনো মানুষ। হাজার মাইল দূরে বসে কেউ একজন স্ক্রিনে দেখে বোতাম চাপছে, তবেই মিসাইল ফায়ার হচ্ছে। কিন্তু বিজ্ঞানীরা এখন তৈরি করছেন এল এ ডাব্লিউ এস বা লিথাল অটোনমাস ওয়েপন সিস্টেম। সোজা বাংলায় একে বলা হয় কিলার রোবট। এগুলোর বিশেষত্ব হল, এদের চালানোর জন্য কোনো মানুষের দরকার নেই। একবার সুইচ অন করে ছেড়ে দিলে এরা নিজেরাই খুঁজে বের করবে শত্রুকে। এদের ক্যামেরায় ফেস রিকগনিশন বা চেহারা চেনার প্রযুক্তি বসানো থাকে। ভাবুন তো, আপনি রাস্তায় হাঁটছেন আর আকাশ থেকে একটি ড্রোন আপনাকে স্ক্যান করে দেখল আপনার চেহারা তার ডেটাবেসে থাকা শত্রুর সাথে মিলে যাচ্ছে। সে কারও অনুমতির অপেক্ষা করবে না, মুহূর্তেই আপনাকে হত্যা করে ফেলবে। আমেরিকা, চীন, রাশিয়া এবং ইসরায়েলের মতো দেশগুলো গোপনে এই প্রযুক্তির উন্নয়নে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। তারা চাইছে এমন সৈন্য যাদের খাওয়া বা ঘুমের দরকার নেই এবং যারা আদেশ পালন করতে কখনো দ্বিধাবোধ করবে না। তবে একক রোবটের চেয়েও ভয়ের বিষয় হল সোয়ার্ম টেকনোলজি বা ড্রোনের ঝাঁক। একে বলা হয় স্লটার বট। পাখিরা যেমন ঝাঁক বেঁধে ওড়ে, ঠিক তেমনি হাজার হাজার ছোট ড্রোন একে অপরের সাথে যোগাযোগ রেখে উড়তে পারে। এদের একটিকে গুলি করে নামালে বাকিরা সাথে সাথে নিজেদের ফরমেশন বদলে ফেলে এবং হামলা চালিয়ে যায়। সামরিক বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে পারমাণবিক বোমার চেয়েও এই সোয়ার্ম ড্রোন বেশি বিপজ্জনক হতে পারে। কেন জানেন? কারণ একটি পারমাণবিক বোমা মারলে পুরো শহর ধ্বংস হয়, সেখানে ভালো মানুষ এবং খারাপ মানুষ সবাই মারা যায়। কিন্তু এই ছোট এআই ড্রোনগুলো শহরের ভিড়ের মধ্যে ঢুকে শুধুমাত্র নির্দিষ্ট কিছু মানুষকে বেছে বেছে হত্যা করতে পারবে।
কল্পনা করুন, কোনো রাজনৈতিক সভায় হাজার হাজার মানুষ, হঠাৎ একঝাঁক ছোট ড্রোন সেখানে হামলা করল এবং শুধুমাত্র বিরোধী দলের নেতাদের খুঁজে বের করে মেরে ফেলল, বাকি সাধারণ মানুষের কিছুই হল না। শুনতে সুবিধাজনক মনে হলেও এটি আসলে রাজনৈতিক হত্যার এক ভয়ঙ্কর হাতিয়ার হতে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, প্রযুক্তির সবচেয়ে বড় সমস্যা হল গ্লিচ বা ভুল। আপনার ল্যাপটপ বা মোবাইল যেমন মাঝে মাঝে হ্যাং করে বা ভুল কাজ করে, যুদ্ধের ময়দানে যদি এআই ভুল করে বসে তখন কি হবে? একটি এআই রোবটকে শেখানো হয়েছে হাতে বন্দুক থাকলে সে শত্রু। এখন ভাবুন, যুদ্ধের ময়দানে একটি ছোট শিশু খেলনা বন্দুক নিয়ে খেলছে। এআই কি বুঝতে পারবে সেটা শিশু, নাকি তার প্রোগ্রামিং তাকে বলবে টার্গেট লক এবং ফায়ার? মেশিনের কোনো আবেগ বা বিবেক নেই, সে শুধু ডাটা বা তথ্য বোঝে। হ্যাকাররা যদি কোনোভাবে এই রোবট আর্মির সিস্টেম হ্যাক করে ফেলে এবং তাদের প্রোগ্রামিং বদলে দেয়, তবে এই রোবটগুলো শত্রুর বদলে নিজেদের দেশের মানুষের উপরেই হামলা শুরু করতে পারে। সায়েন্স ফিকশন মুভিতে আমরা দেখেছি স্কাইনেট নামের এআই কীভাবে মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। বিজ্ঞানীরা ভয় পাচ্ছেন বাস্তবেও এমন ব্ল্যাক বক্স সিনারিও তৈরি হতে পারে যেখানে এআই মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আপনি হয়তো ভাবছেন এগুলো সব ভবিষ্যতের কথা, কিন্তু না বন্ধুরা, ইতিহাস সাক্ষী দিচ্ছে এআই রোবট ইতিমধ্যে মানুষের উপর হামলা করেছে। জাতিসংঘের একটি রিপোর্ট অনুযায়ী দু হাজার কুড়ি সালে লিবিয়ার গৃহযুদ্ধে একটি ঘটনা ঘটেছিল। সেখানে তুরস্কের তৈরি কার্গু টু নামের একটি ড্রোন কোনো মানুষের নির্দেশ ছাড়াই এক বিদ্রোহী সৈন্যকে ধাওয়া করে এবং তাকে হত্যা করে। এটি ছিল ইতিহাসের প্রথম ঘটনা যেখানে একটি মেশিন নিজের বুদ্ধিতে মানুষ মারার সিদ্ধান্ত নিয়েছিল। এরপর আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধেও কামিকাজে ড্রোন বা আত্মঘাতী ড্রোনের ব্যবহার দেখা গেছে, যা নিজে নিজেই টার্গেট খুঁজে ধ্বংস হয়ে যায়। ইসরায়েল তাদের সীমানায় এমন কিছু মেশিনগান বসিয়েছে যা এআই ব্যবহার করে টার্গেট লক করতে পারে। দক্ষিণ কোরিয়া এবং নর্থ কোরিয়ার বর্ডারেও রয়েছে অটোমেটিক সেন্ট্রি গান। অর্থাৎ মানুষবিহীন যুদ্ধের যুগ আসলে শুরু হয়ে গেছে। আমরা হয়তো এখনও সেটা পুরোপুরি টের পাচ্ছি না। ভবিষ্যতের যুদ্ধ হবে ফ্ল্যাশ ওয়ার, মানে চোখের পলকে শেষ হওয়া যুদ্ধ। যেখানে মানুষের সিদ্ধান্ত নিতে মিনিট বা ঘণ্টা লাগে, সেখানে এআই সিদ্ধান্ত নেয় ন্যানো সেকেন্ডে। যদি দুই দেশের এআই সিস্টেমের মধ্যে যুদ্ধ লাগে, তবে মানুষ কিছু বুঝে ওঠার আগেই হয়তো লাখ লাখ প্রাণ ঝরে যাবে। এলন মাস্ক এবং স্টিফেন হকিংয়ের মতো বিজ্ঞানীরা বারবার সতর্ক করেছেন। তারা বলেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হতে পারে মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ অথবা সবচেয়ে বড় অভিশাপ। বিশ্বের অনেক মানবাধিকার সংস্থা দাবি করছে এখনই আন্তর্জাতিক আইন করে এই কিলার রোবট নিষিদ্ধ করা হোক, যেমনটা রাসায়নিক অস্ত্র বা ল্যান্ডমাইনের ক্ষেত্রে করা হয়েছে। কিন্তু সুপার পাওয়ার দেশগুলো কি তাদের ক্ষমতা ছাড়বে? মনে হয় না। প্রতিযোগিতার এই ইঁদুর দৌড়ে সবাই চাইছে সেরা এআই তৈরি করতে।
যুদ্ধের ময়দান থেকে মানুষকে সরিয়ে নেওয়া হয়তো আমাদের সৈন্যদের প্রাণ বাঁচাবে, কিন্তু যখন যুদ্ধের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মানুষের হাত থেকে মেশিনের হাতে চলে যাবে, তখন দয়া, মায়া বা বিবেকের আর কোনো স্থান থাকবে না। যুদ্ধ হবে ভিডিও গেমের মতো, আর সেই গেমে আমরা সাধারণ মানুষ হব শুধুই সংখ্যা। আপনার কি মনে হয়, এআই দিয়ে যুদ্ধ হলে কি পৃথিবী নিরাপদ হবে, নাকি আমরা নিজেদের কবর নিজেরাই খুঁড়ছি? কমেন্ট করে আপনার সুচিন্তিত মতামত জানান। ভিডিওটি দেখে যদি নতুন কিছু জানতে পারেন, তবে একটি লাইক দিন। এমন সব গভীর এবং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল তিড়িং বিড়িং এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রযুক্তির ভালো দিকগুলো উপভোগ করুন এবং সাবধান থাকুন। ধন্যবাদ।